গত তিন মাসে তিনবার বসে গেছে নায়লা নাঈমের গাড়ির ব্যাটারি। আর সেই টেসলা মামারা যাকে ঘষা না দিলে যেন শান্ত হয় না, এবার নায়লা কি করবে? হ্যাঁ, শোনার মতোই আশ্চর্য। নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে এমনটাই লিখেছেন নায়লা নাঈম। ক্যাপশনে অভিনেত্রী আরও লেখেন, গাড়ি বের করা যাচ্ছে না, ব্যাটারি রিকশার যন্ত্রণায়। ক্যাপশনে নায়লা নাঈম জানান, স্বল্প দূরত্বে হেঁটে যাচ্ছেন তিনি, দরকারে স্কুটার চালাচ্ছেন, আর বড় দফতরে যেতে হচ্ছে সিএনজিতেই। এরপর মজা করেই লিখেছেন, যখন গাড়ি নিয়ে বের হই টেসলা মামারা ঘষা দিয়ে যায়। এই চিন্তা থেকে নায়লা ভাবছেন, এই গাড়িটি কি মিউজিয়ামে রেখে দেব নাকি যে দুটো আছে তার একটা বিক্রি করে দেব? এই প্রশ্ন তিনি ছুড়ে দিয়েছেন দর্শকের দিকে, বলেছেন, আপনারা কি বলেন? মজার ব্যাপার হলো, এই পোস্ট করার একদিনের মধ্যে কমেন্ট বক্স উপচে উঠেছে নানা মন্তব্যে। কেউ লিখেছেন, মিউজিয়ামে রাখার প্রয়োজন নেই, আমার কাছে রাখেন। আবার কেউ বলছে, বিক্রি করে নতুন টেসলা নাও। কেউ বলছে, মিউজিয়ামে রাখো যাতে সবাই দেখতে পায়। আবার মন্তব্যকারীদের কেউ বলছেন, গাড়ি দুটো আছে এটা জানাইলেন, ব্র্যান্ডও কইতেন। শেষমেশ নায়লার সিদ্ধান্তই হবে চূড়ান্ত। তবে এটা নিশ্চিত যে যে কেউ এই পোস্ট দেখবে তার মুখে হাসি ফোটাবে। News desk, Jago news.
গ্লিটারের twin lemon ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।